ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুয়াত করতে চায় বাংলাদেশ। হ্যাঁ, কি বলছে বাংলাদেশের এই হিরণ পাগলা, তোমরা আগে ভিডিওটা দেখো, তারপর এর বাজেটটা আমি ঘোরাচ্ছি।
কোনো কথা নাই, ভারতকে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা হারাই দিব। বাংলাদেশ টাইগার বাহিনীরা জিততে মাঠে নামবে।
খেলার আগে নিজেরা ভাবো টাইগার বাহিনী, আর খেলার পর তোমরা হয়ে যাও অজুহাত বাহিনী। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যারা যারা মনে করো কথাটা আমি ঠিক বললাম, তারা তারা ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করো। হ্যাঁ, এই বাংলাদেশ ক্রিকেটের ফ্যানরা, ঠিক আছে, এরা কিন্তু খেলার আগে বলে আমরা হ্যান করেগা, ত্যান করেগা, ইয়ে করেগা, উইয়ে করেগা, ম্যাচ কে বাদ হার যায়েগা।
খেলা হবে, কোনো কথা নাই, খেলা হবে। দাদাদের হারাই দেওয়ার জন্য বাংলাদেশ প্রস্তুত থাকবে সবসময়, স্ট্রং দল নিয়ে মাঠে নামবে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি।
আমরা সবাই জানি যে বাংলাদেশ পৃথিবীর নাম্বার 1 টিম। হ্যাঁ, আমরা জানি, সকলেই জানি, কিন্তু বাংলাদেশ পৃথিবীর নাম্বার 1 টিম, সেটা হচ্ছে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায়, তাছাড়া কিন্তু বাস্তবে নয়, ঠিক আছে? এরাই আবার কিছুদিন পর দেখা যাবে যে এরাই কিন্তু মানে যখন ম্যাচ হারবে তখন তারা নিত্য নতুন অজুহাত বের করবে, ঠিক আছে? এইরকম ফ্যানেরা আগে বলে যে আমরা হ্যান করেগা, ত্যান করেগা, এটা করবো, ওটা করবো, যখন ম্যাচ হারে যাবে তখন মানে অজুহাত বের করবে।
আমরা চাই এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সেমিফাইনাল খেলতে চাই, যে কোনো মূল্য ভারতকে হারাই দিতে পারলেই হবে, ভারতকে হারাই দিতে পারলেই হবে, তাইলে আমাদের সেমিফাইনাল খেলা 100% কনফার্ম থাকবে।
আর বলছি, এখনো তো তোর মাথার চুলই গজায়নি, কয়েকদিন চ্যালেঞ্জ নিয়ে কীরকম মানে চুলগুলো তোর খোয়াতে হয়েছে মনে নেই? মনে নেই যে চুলগুলো কীভাবে খোয়াতে হয়েছে? ভাই, এর থেকেও বড় বড় ক্ষতি হবে, ঠিক আছে? আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ একটা ম্যাচও জিততে পারবে না। হ্যাঁ, একটা ম্যাচও জিততে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলে গেলাম। হ্যাঁ, যখন চ্যাম্পিয়ন্স ট্রফি আসবে, বাংলাদেশ যদি জেতে, তাহলে আমি কিন্তু একটা চ্যালেঞ্জ নেবো। হ্যাঁ, তোমরা সকলে আমার এই Mota Bijay পেজটাকে ফলো করে রাখো, আমি একটা চ্যালেঞ্জ নেবোই, ঠিক আছে? বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ যদি একটা ম্যাচ জেতে, আমি একটা বড় সড়ো চ্যালেঞ্জ নেবই। আর হচ্ছে মেন টপিকে এ বলছে যে
ভারতের বিপক্ষে আমরা জিততে মাঠে নামবে বাংলা,
আমাদেরকে নাকি দ্বিতীয় ম্যাচে আমাদেরকে ইজিলি হারিয়ে দেবে। হ্যাঁ, প্রথম ম্যাচ যেহেতু আছে হলো পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ড, আর সেকেন্ড ম্যাচ আছে হলো বাংলাদেশ ভার্সেস আমাদের ভারতের। হ্যাঁ, সেই ম্যাচ নাকি আমাদেরকে হারিয়ে দেবে, মানে কোনো কথা নাই। মানে চামড়ার মুখ তো কইতে কোনো পয়সা লাগে না, নাকি? চামড়ার মুখ কইতে কোনো পয়সা লাগে না, মানে যেটা বলা যায় ওটাই কওয়া যায়, ঠিক আছে?
তারপর আমরাও চোখে চোখ রাঙ্গাইয়া খেলতে পারবো, কারণ যেহেতু দুবাইয়ের মাঠে খেলা, দুবাইয়ের মাঠে আমরা একটু।
আর বলছি মনা, খেলার আগে কিন্তু এইভাবে ভিডিও ভুলভাল ভিডিও বানাবে না, ঠিক আছে? খেলার আগে বড় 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 বার্তায় মারাবো, যখন ম্যাচ শেষে যখন হেরে যায় তখন তো এটা করেছে ভারত, ওটা করেছে ভারত, এটা করেছে ভারত, মানে কি চুতিমি করে ভারত, মানে কি বলে এটাকে, মানে চিটিং করে, এটা করে ওটা করে, নানান ধরনের অজুহাত কিন্তু দেখা যায় এইরকম বাংলাদেশের কিছু পাবলিকের মুখে। হ্যাঁ, এইরকম সবাই জানি যে বাংলাদেশ মানে পুরো ভাই নাম্বার 1 টিম, সেটা হচ্ছে তোমার হলো ওই সোশ্যাল মিডিয়ায়। আমি কিন্তু বাংলাদেশকে নিয়ে কোনো কিছু বলতে চাই না, কিন্তু মানে খেলা শুরুর আগেই যদি এইরকম যদি মন্তব্য করে তখন কিছু দোষ হয় না, আর আমরা যদি মানে কথা বলা শুরু করে দিই তখন আর নিতে পারে না। তো গাইস, সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, হ্যাঁ সবাই শেয়ার করে দিবে, এবং পেজটাকে যারা যারা এখনো পর্যন্ত ফলো করোনি সবাই পেজটাকে ফলো করে রেখে দিবে। আর হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে বাংলাদেশের এগেনস্টে আমার একটা বিশাল চ্যালেঞ্জ আসছে, এই ভিডিও আমি চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই ছাড়বো, সবাই পেজটাকে ফলো করে নিও।